আজকাল খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘুম খুব কম হয়। রাতে স্বস্তিতে ঘুমোতে পারেন না। একটু ঘুমোলে কী সব স্বপ্ন দেখেন, সেই স্বপ্নের বাস্তবতা তিনি বুঝে উঠতে পারেন না। স্বপ্নের মাঝে প্রায়ই দেখেন আকাশ থেকে নেমে আসছে রূপালী ধবধবে আলোর বিচ্ছুরণ। সেই আলো তার ঘরের ছাদ ভেদ করে আশ্রয় নিচ্ছে তার সমগ্র সত্তায়। তার কোল জুড়ে ছোটাছুটি করছে ঝলমলিয়ে। ঝলমল করতে করতে সেই আলো মিনারের মতো অবয়ব নিয়ে ছড়িয়ে পড়ছে সারা ঘরে। ঘর থেকে স্নিগ্ধ শুভ্র শিখা হয়ে ছড়িয়ে পড়ছে পুরো মক্কা। মক্কা থেকে জাজিরাতুল আরব, আরব থেকে পুরো কোনায়েত আলোকিত হয়ে উঠছে সেই আলোক মঞ্জুরিতে। এরপর খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘুম ভেঙে যায়। একটু এদিক সেদিক করে একই স্বপ্ন প্রায়ই দেখেন। তিনি বুঝতে পারেন না কেন বারবার একই স্বপ্ন দেখেন। মাঝে মধ্যে এমন স্বপ্ন দেখে হাঁপিয়ে ওঠেন। বিছানায় বসে একা একা ভাবেন নিজের অতীত জীবন নিয়ে, নিজের বৈধব্য নিয়ে ভাবেন অনেক সময়। বয়স ৩০ পেরিয়েছে, এরই মধ্যে দুই দুইবার বিধবা হওয়ার স্বাদ পেয়েছেন। জীবন নিয়ে এক ধরনের বিতৃষ্ণ হয়ে গেছেন তিনি। বিয়ে বিষয়টির প্রতি তার একটা বিরাগ চলে এসেছে। মনে মনে প্রতিজ্ঞা করে ফেলেছেন বিয়েমুখ হচ্ছেন না আর এই জীবনে। দ্বিতীয় স্বামী আতিক ইবনে আয়াদ পরলোক গমন করেছেন বেশ কিছুদিন হলো। এরই মধ্যে মক্কা এবং আশেপাশের নানা গোত্র থেকে প্রতিদিন দু একজন আসছেন তার বিয়ের পয়গাম নিয়ে। তিনি সবাইকে সাফ জানিয়ে দিচ্ছেন, বিয়ের বিষয়ে আপাতত কিছুই ভাবছি না, দয়া করে মাফ করবেন আমাকে। সাধারণ পানি প্রার্থীদের তো দু এক কথায় বোঝানো যায়, কিন্তু কোনো গোত্রপতি বা নামজাদা ব্যক্তিদের নিয়ে বাধে বিপত্তি। তারা কিছুতেই হাল ছাড়তে চান না। তাছাড়া খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে একবার বিয়ের প্রস্তাব দেওয়ার পর সেটা আবার কবুল না হলে গোত্রপতিদেরও বেশ আতে ঘা লাগে। এই তো কিছুদিন আগে মক্কার আবুল হাকাম অর্থাৎ আবু জেহেল বেশ ঘটা করে বিয়ের প্রস্তাব পাঠিয়েছিলেন। আবুল হাকেমের প্রস্তাব খাদিজা রাদিয়াল্লাহু আনহা হাসি মুখে ফিরিয়ে দিয়েছিলেন। এতে বেশ মনক্ষুণ্ণ হন তিনি। আশপাশের লোকজনের সঙ্গে বেশ চটপটাও দেখান তিনি এই বিষয়ে। অবশ্য তাতে কিছু যায় আসে না খাদিজা রাদিয়াল্লাহু আনহার। মক্কার সবচেয়ে বিত্তশালী নারী তিনি। তার সম্পদের প্রাচুর্যের কারণে লোকজন তাকে কুরাইশ রাজকুমারী নামে ডাকে। ব্যবসায়ী হিসেবে তার সুনাম শুধু মক্কায় নয়, ছড়িয়ে আছে শুধু রোম, পারস্য, ইয়েমেন, গাসসাসিনা, হীরা এবং দামেস্ক পর্যন্ত। গ্রীষ্মকালীন ব্যবসা মৌসুমে পুরো মক্কার ব্যবসায়ীদের যে পণ্য সামগ্রী সিরিয়ায় রপ্তানি হয়, খাদিজার একার পণ্য রপ্তানি হয় তাদের সমস্ত পণ্যের চেয়ে বেশি। আবার শীতকালীন মৌসুমে যখন খাদিজা রাদিয়াল্লাহু আনহার পণ্য ইয়েমেন অভিমুখে রওনা হয়, তখন তার উটের কাফেলায় ভরে যায় মক্কার প্রান্তর। সুতরাং এমন ধনবতী নারীকে বিয়ে করতে উৎসাহী হওয়ার কারণ সবার কাছে স্পষ্ট। কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু আনহার নতুন করে বিয়ে শাদী কিংবা ঘর সংসারে ব্রতী হওয়ার তেমন ইচ্ছা নেই। কিভাবে আগ্রহ হবে? তার স্বপ্নে যে আজকাল ধরা দিচ্ছে ঊর্ধ্বলোকের আলোক বিভা, কেমন করে তিনি অগ্রাহ্য করবেন এই আলোর ঝর্ণাধারার স্বর্গীয় সম্মোহন? চাচাতো বোন উম্মে কিতালের সেই ভবিষ্যৎবাণী মনের মধ্যে ফুটিয়ে তুলছে বেহেশতি গুলিস্থান। চাচাতো ভাই ওয়ারাকার প্রাজ্ঞ অনুধাবন তার মনমুকুরে যেন উদ্যত করেছিল আকাঙ্ক্ষার নতুন চারাগাছ। মনে দ্বিধা, সত্যিই কি তিনি আমার হবেন, যিনি আসবেন সকল তামসার জনকীর্ণতা বিদীর্ণ করে?
যিনি এই মানবতাকে নতুন এক আলোয় বিভাসিত করবেন। তবে কেন আমি প্রতিদিন এমন স্বপ্ন দেখি? নিশ্চয়ই এর কোনো ঐশ্বরিক ইশারা রয়েছে। এমন ভাবনায় খাদিজা রাদিয়াল্লাহু আনহা আপ্লুত হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে অঘোষিত নবীর জন্য প্রস্তুত করছিলেন। তার অন্তঃকরণকে তৈরি করছিলেন রাসূলের ভালোবাসার জন্য। তার হৃদয়ের সিংহাসন সজ্জিত করছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। স্বপ্নের অলৌকিক আলোক বিচ্ছুরণের কথা জানানোর জন্য খাদিজা রাদিয়াল্লাহু আনহা এলেন ওয়ারাকা ইবনে নওফেলের কাছে। তার কাছে খুলে বললেন প্রতিটি স্বপ্নের আদ্যোপান্ত, যা যা দেখেন তিনি স্বপ্নের মধ্যে, যা কিছু ঘটে তার ঘুম ঘরে। ওয়ারাকার চোখের কোণে এক বিন্দু জল টলমল করে উঠল। খাদিজা রাদিয়াল্লাহু আনহার কথা শেষ হতেই তিনি দুই হাত উত্তোলন করে উল্লাসিত কণ্ঠে বলে উঠলেন, সুসংবাদ, মারহাবা, হে আমার বোন, তোমার জন্য এ এক অসম্ভবী সুসংবাদ। খাদিজা, এই স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য এক ঐশী উপহার। এই আলোর অবয়ব খুব শীঘ্রই আল্লাহ তোমাকে দান করবেন। সবকিছু আল্লাহই ভালো জানেন, কিন্তু তুমি বিশ্বাস করো, এ আলো কেবল একজন নবীর হতে পারে। এই আলোক বিচ্ছুরণ একজন নবীর আগমনকে ইশারা করে। ওয়ারাকার উল্লাসধ্বনি থামতেই খাদিজা রাদিয়াল্লাহু আনহা খানিকটা কেঁপে উঠলেন। যতটা খুশি হলেন তার চেয়ে বেশি বিহব্বল হলেন। চাচাতো ভাই ওয়ারাকার কথার মধ্যে কিছুটা প্রচ্ছন্নতা জড়িয়েছিল। তিনি স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইলেন, কোনো কথা বললেন না। খাদিজাকে চুপ করে থাকতে দেখে ওয়ারাকা উচ্ছ্বাসিত কণ্ঠে একবার বলে উঠলেন, আমার কথা বিশ্বাস করো খাদিজা, শেষ নবী ইতোমধ্যে পৃথিবীতে আগমন করেছেন, আর তুমি তার স্ত্রী হওয়ার গৌরব অর্জন করবে। এমনকি তোমার জীবদ্দশাতেই তিনি নবুয়ত প্রাপ্ত হবেন। তার আনীত ধর্ম সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। তুমি হবে তার ধর্মের প্রথম অনুসারী। আমি যদি আরও স্পষ্ট করে বলতে চাই, তিনি হবেন কুরাইশ বংশের হাশেম গোত্রের একজন পুরুষ। খাদিজা রাদিয়াল্লাহু আনহা আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারলেন না। তার হাত পা কাঁপছে, মনে হচ্ছে তিনি এখনই পড়ে যাবেন। হৃদয়ের সকল তন্ত্রীতে যেন বয়ে বেড়াচ্ছে অপার্থিব এক শোণিত ফোয়ারা। শরীরের প্রতিটি বিন্দু থেকে উচ্চারিত হচ্ছে আনন্দের গীত কবিতা। খাদিজা রাদিয়াল্লাহু আনহা এত আনন্দ সহ্য করতে পারছিলেন না। জলদি নিজের বাড়ি চলে এলেন। এতদিন তিনি কেবল স্বপ্ন আর কল্পনার অলিক কুসুমে প্রতিপালিত করেছেন তার অনাগত নবীকে, কিন্তু এখন যে তিনি বাস্তবতার খুব কাছে, তিনি যেন চোখ বন্ধ করলেই তাকে দেখতে পান চোখের আয়নায়। শেষ নবীর সান্নিধ্যধন্য হওয়ার আনন্দ জড়িয়ে রাখে তাকে, কিন্তু আবার নিজের দিকে তাকালে অনিচ্ছুক ভয় এসে জাপটে ধরে তাকে। তার বয়স 40 ছুঁই ছুঁই, যৌবনের পড়ন্ত বেলায় এসে দাঁড়িয়েছেন তিনি। ভাগ্য কি তার প্রতি সুপ্রসন্ন হবে? খাদিজার মাথায় নিদারুণ চিন্তার ঝড় বইতে লাগল। স্বপ্নপুরুষ এতদিন কল্পনার বাইরে ছিল, সেই তো ভালো ছিল, কিন্তু এখন যে তার আগমন খুব কাছাকাছি। তিনি প্রভুর দরবারে হাত পাতলেন, হে আল্লাহ, তুমিই বলে দাও কোথায় গেলে পাবো তাকে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা অপেক্ষা করছিলেন, পৃথিবী অপেক্ষা করছিল, সমগ্র সৃষ্টি প্রতীক্ষমান ছিল খাদিজা রাদিয়াল্লাহু আনহা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ পরিণয়ের জন্য। রব্বুল আলামিন ধীরে ধীরে সাজিয়ে তুলছিলেন এই যুগলের ভালোবাসার অমর কাহিনী কাব্য। আজকে এ পর্যন্তই। পরবর্তী পর্ব দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।